আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আল্লাহর রহমতে সুস্থ আছেন। চলুন তাহলে শুরু করা যাক খুব মজাদার এবং স্বাস্থ্যকর Eggplant Bhaji বা বেগুন ভাজি দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের লাগছে কুচি করা আলু প্রায় দেড় থেকে দুই কাপের মতন পাতলা করে কেটে ধুয়ে নেওয়া। এভাবে পাতলা করে কেটে নিয়েছি। একই শেপে আমি কেটেছি বেগুন, এটাও পাতলা করে কেটে নেওয়া এবং এটা প্রায় দুই কাপের মতন। লাগছে কাঁচা মরিচ ফালি করে নেওয়া, লাগছে একটা কুচি করা পেঁয়াজ এবং একটা টমেটো কুচি করা। লাগছে আমাদের তেল খুব সামান্য দুই টেবিল চামচের মতন। বিসমিল্লাহির রহমানির রহিম। তেল গরম হয়ে গেলে ভেতরে আমরা কুচি করা যে পেঁয়াজ ছিল সেটা দিয়ে নিব। কুচি করা পেঁয়াজ প্রায় আধা কাপের মতন, খুব বেশি না, খুব মজা হয় পেঁয়াজটা দিলে। তো এর ভেতরে আমরা দিয়ে দিব যে ফালি করে রাখা কাঁচা মরিচ ছিল সেটা, এবং দিয়ে নিব হলুদ এবং লবণ। আমরা ততক্ষণ পর্যন্ত এটা ভাজবো হাই হিটে, যতক্ষণ না হলুদের যে কাঁচা গন্ধ সেটা চলে যাচ্ছে। যখন হলুদের কাঁচা গন্ধটা চলে যাবে এর ভেতরে কিন্তু আমরা তখন দিয়ে দিতে পারবো যে কুচি করে রেখেছিলাম আমরা টমেটো, সেটা প্রায় একটা বড় টমেটো দিয়ে দিয়েছি, বা এক কাপের মতন টমেটো। এই টমেটোটা আমরা যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ আমরা ভাজবো এবং হাই হিটেই থাকবে চুলা। দেখুন এটা কিন্তু নরম হয়ে এসেছে টমেটোটা, খুব বেশি সময় লাগে না, প্রায় দেড় দুই মিনিটের মতন। এর ভেতরে দিয়ে দেবো এরপরে বেগুন এবং আলু যে কেটে ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে মশলার সাথে আমরা এটা মাখিয়ে নেব। আমি কিন্তু ভিতরে কোনো এক্সট্রা পানি দিব না পুরো রান্নায়, এই বাষ্প ক্রিয়েট হয়ে হয়ে এটার ভেতরে রান্নাটা হয়ে যাবে। তো যখন দেখব যে এটা ভালো করে মাখানো হয়ে গেছে এবং দুই তিন মিনিট আমি চুলার উপরে রেখে দেবো হাই হিটে, এবং দেখবো যে হালকা নরম হয়ে এসেছে নিচের দিকে, তখন আমি আরেকবার একটু নাড়াচাড়া দিয়ে আমি এটা ঢেকে রাখবো প্রায় ধরেন দশ মিনিটের মতন, একদমই লো আছে, মিডিয়াম টু লো আছে। তারপরে দেখবো যে আমরা এটা থেকে পানি বের হওয়া শুরু করেছে। দেখুন আমি এটা ঢেকে রাখলাম এখন, এবং ঢেকে এটা প্রায় দশ মিনিটের মতন রেখে দিব, একদম মিডিয়াম টু লো আছে। আমি কোনো এক্সট্রা পানি দিব না। এই যে দেখুন ঢেকে রাখার ফলে যে বাষ্প ক্রিয়েট হয়েছে ওইটার মাধ্যমেই যে পানিটা ছাড়লো তরকারি সেটাতেই কিন্তু রান্না হয়েছে, আমি কোনো এক্সট্রা পানি দিইনি। তো এই যে ঢাকনা খোলার পরে দেখলাম যে আলুও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে এবং দশ মিনিট পার হয়েছে এবং মিডিয়াম টু লো আছেই আছে এখনও। এবং আমি আলুগুলো একটু কেটে দেখলাম যে বেশ ভালো নরম হয়েছে, কিন্তু আমি পানিটা চাচ্ছিলাম না যে থাকুক, আমি চাচ্ছি যে এটা একটু ড্রাই হোক। তাই আমি এই মুহূর্তে চুলাটা হাই হিটে রেখে আমি পানিটা শুকিয়ে নিচ্ছিলাম। আপনারা চাইলে এভাবেই উঠিয়ে ফেলতে পারেন, অথবা যদি চান আমার মতন একটু মাখা মাখা, তাহলে হাই হিটে রেখে কিছুক্ষণ, তাহলেই দেখবেন পানি শুকিয়ে গেছে।
এবং রান্নাও খুব সুন্দর মতন চমৎকারভাবে শেষ হয়ে গেছে। আলুও দেখুন কি সুন্দর সফট এবং খুবই মজার হয়। আপনারা এই মুহূর্তে লবণটাও চেক করে দেখতে পারেন। আমার জন্য পারফেক্ট ছিল লবণ। তো হয়ে গেল রান্না। একটা সার্ভিং ডিশে এভাবে পরিবেশন করে আপনারা খেতে পারবেন এবং এটা খেতে পারবেন রুটি দিয়ে, পরোটা দিয়ে কিংবা সাদা গরম ভাত দিয়ে। অসম্ভব মজার একটা রেসিপি। এটা আমার আম্মার দেওয়ার রেসিপি, খুবই মজার এবং খুবই স্বাস্থ্যকর। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।